সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষায় 2026-এর অংশগ্রহণ করতে যাচ্ছ তাদের জন্য আজ আমি 2023 সালের ভর্তি পরীক্ষায় যে সকল বুদ্ধিমত্তা বিষয়ক অঙ্কগুলি এসেছে সেগুলো সমাধান করব। এখানে 5টা অঙ্ক এসেছিল, 5টা অঙ্কে মার্কস ছিল, 5টা অঙ্কে মার্কস ছিল 10 এবং 5 দুগুণে 10। এখানে দেখো এটা খুবই ট্রিকি প্রশ্ন এবং এটা তুমি যদি টেকনিক না জানো তাহলে কিন্তু এগুলো সমাধান করতে পারবে না। চলো আমরা সমাধান করি। দেখো প্রথমে আমরা দেখব যে এখানে এই 1 নাম্বার প্রশ্নের ক্ষেত্রে যে কতগুলা 1 2 3 4 5 6 7, এখানে 7টা ত্রিভুজ রয়েছে। এই 7টা ত্রিভুজের মধ্যে আমাদের যে সংখ্যাগুলো রয়েছে প্রথম 13, 20, 27, 34, তারপরে এখানে সংখ্যাটা নাই, এই সংখ্যাটা মিসিং, এবং এখানে 14 এবং এখানে 55। এখানে এ তে কত হবে এটা আমাদের বের করতে বলছে। খুবই সিম্পল প্রশ্ন। তোমরা যদি এটার মধ্যে যদি সাধারণ অন্তরটা বের করো, তোমরা যে অন্তরগুলা যদি বের করো, এগুলা অন্তর যদি বের করো, আগে প্রথমে অন্তর বের করো। অন্তর বের করলে দেখো এখানে এই 20 থেকে 13 গেলে কত থাকে 7। আবার দেখো এই 27 থেকে 20 গেলে কত থাকে, এখানেও 7। 34 থেকে 27 গেলে এখানেও থাকে কত 7। তাহলে অবভিয়াসলি এখানেও দেখো 55 থেকে 48 গেলে থাকে কত 7। তাহলে এখানেও তো 7 ব্যবধান হওয়ার কথা ছিল। তাহলে এখানে 7 ব্যবধান যদি হতে চায় তাহলে আমাদের এই 24-এর সাথে কত যোগ করতে হবে, 34 আর 7 কত, এই যে 34 এই 7 যদি তুমি যোগ করো তাহলে হবে 41। তাহলে আমাদের এই জায়গায় কি বসবে, 34 যোগ 7 41। অথবা তুমি আরেকটা ভাবে বের করতে পারো যে এ সমান এইখানে থেকে এটা ব্যবধান তো 7 হবে, তাহলে 48, এখান থেকে তুমি যদি 7 বিয়োগ করো তাহলে কিন্তু 41। এটাই ছিল আমাদের এই 1 নাম্বার প্রশ্নোত্তর। অ্যান্সার কত, তাহলে এর মান কত 41। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমাদের পরের যে অঙ্কটা রয়েছে বুদ্ধিমত্তা বিষয়ক, এই অঙ্কটার ক্ষেত্রে আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে আমাদের সংখ্যাটা রয়েছে কত 50। তোমরা একটু খেয়াল করো তো, এই দুটো যদি যোগ করো দেখো তো কত হয়, 7 আর 2 9, 2 2 4 কত 49। তাহলে এই 50 থেকে কত কম, 1 কম। তাহলে আমরা এই 49-এর সাথে যদি 1 এখানে যোগ করি তাহলে কিন্তু আমরা এখানে কত, এই 50টা কিন্তু আমরা পেয়ে যাচ্ছি, ঠিক আছে। এবার এখানে খেয়াল করো, এই দুটো যোগ করে দেখো, এই 13 আর 12 কত হয় 25, এই 25 সাথে যদি 1 যোগ করি তাহলে আসতেছে এই 26। আবার এবার যদি দেখো তাহলে 9 আর 2 কত হয় 11, তাহলে 11-র সাথেও তুমি 1 যোগ করে দাও তাহলে তোমার যেটা হবে এটা হবে তোমার আনসার। অর্থাৎ এ এর মান কত 11, 1 হলো 12।
আশা করি বুঝতে পেরেছো। তোমরা আবারও খেয়াল করো যে এই প্রথম দুইটার, অর্থাৎ আমি যদি এই কলাম বা সারির কথা চিন্তা করি, এখানে দেখো এই সারিতে যদি চিন্তা করি এই দুইটার যোগফল যোগ 1, তাহলে 50 ইকুয়াল আসতেছে কত? 22 যোগ 27 যোগ 1। তারপরে দেখো তাহলে এখানে 26 ইকুয়াল আসতেছে কত? 12 যোগ 13 যোগ 1। তাহলে এখানে যে আসবে এটা আসবে সমান, এটা সমান কত? তাহলে কত আসবে? এই 2 যোগ 9 যোগ 1, তাহলে এটা কত আসে? 9 2 1 11 1 কত? 12। তাহলে আমাদের এই 2 নম্বর প্রশ্নের উত্তরটা কত তাহলে পেয়ে গেলাম আমরা 12। ঠিক আছে, এবার আমরা 3 নম্বর প্রশ্নটা যদি যাই, 3 নম্বর প্রশ্নে আমাদের কি আছে খেয়াল করো। এখানে দেখো এইখানে এই প্রত্যেকটা 1 এর এই পাশে কি বিপরীত, এই যে এই পাশে বিপরীত পাশে 3 এর এই বিপরীত পাশে আছে 27, 7 এর বিপরীত পাশে আছে কত 243, আর 5 এর বিপরীত পাশে আছে বি। এন্ড বি এর মানটা কত তুমি খেয়াল করো তো, এই 3 এর যদি আমরা গণ করি 3 কিউব কত 27 হয়, 1 এর গণ করলে কি হয় 1 কিউব কত হয় 1, এখানে 7 এর গণ করো কত হয়, 7 এর গণ করলে কত হয় 343। তাহলে অবভিয়াসলি বি এর মানটা হবে 5 এর কিউব, তাহলে 5 কিউব সমান কত, 5 কিউব সমান 125, 5 5 25 125। তার মানে বি এর মান কত, এই যে বি জায়গায় কত হবে তাহলে 125। তো আমরা পেয়ে গেলাম বি সমান কত 125। ব্যাখ্যাটা কি তোমরা বুঝতে পারছো? জাস্ট গণ করছি, হ্যাঁ বিপরীত গণ করছি, আমি তীর দিয়ে দেখাই দিছি, তুমি একটু ভালো করে খেয়াল করলে এটা বুঝতে পারবা। এবার আমরা 4 নাম্বার প্রশ্নের সমাধান চলে যাব। 4 নাম্বার প্রশ্নে কি আছে? 4 নাম্বার প্রশ্নে আমাদের রয়ে গেছে, এখানে দেখো এখানে তিনটা বৃত্ত আছে, তিনটা বৃত্তের মাঝখানে আবার এখানে তিনটা ভাগে ভাগ করা আছে। তিনটা ভাগের ভিতরে এখানে গিয়া এম হলো মিসিং, যে এম জায়গায় কত হবে তোমরা, এটা হলো আমাদের প্রশ্ন ছিল। তোমরা যদি একটা বিষয় খেয়াল করো, এই 5-এর সাথে যদি আমরা গুণ 2 করি 5 দুগুণে 10 আসে, আর এই 5-এর সাথে যদি 3 গুণ করি কত দেখো 3 5 15। এরপরে দেখো এখানের এই যে এটা 11 গুণন 2 কত 22, এই 20 গুণন 2 কত আসে 40। একইভাবে এখানে গিয়ে দেখো এই 11-র সাথে যদি তুমি 3 গুণ করো 11 গুণন 3, 3 11 33, তাহলে আমার এখানে কোন সংখ্যাটা রয়েছে খেয়াল করো তো, 5-এর 15, 11-র 33, তাহলে আমাদের 20 রয়ে গেছে আর এম রয়ে গেছে। তাহলে এই 5-এর 3 গুণ যদি 15 হয়, 11-র 3 গুণ যদি 33 হয়, তাহলে এখানে 20-এরও কি 3 গুণ হবে না? তাহলে 3 20 হলো 60, অর্থাৎ এখানে আমার সংখ্যাটা হবে কত? 60। অতএব এম ইকুয়াল 60। সহজ ব্যাখ্যা, তুমি এখানের মধ্যের যে বৃত্ত আছে, এখানে যে সংখ্যাগুলি রয়েছে 5, 11 এবং 20, এই 5-এর এই দিকে সংখ্যাগুলা হয়েছে 3 গুণ করে বাড়ছে, এই দিকে 3 গুণ করে বাড়ছে। 5 দুগুণে 10, তারপরে দেখো এই 20 দুগুণে 40, 11 দুগুণে 22, 3 পাঁচা 15, 3 11 33, তাহলে 20-এর 3 গুণ 60, 3 20 60, অর্থাৎ এম ইকুয়াল 60, এটাই হলো অ্যান্সার। এবার তুমি এইখানে খেয়াল করো যে 0, এখানে দেখো 0 আছে, 3 আছে, 8 আছে, এ আছে, 24 আছে। আমরা এখানে কিছু বিষয় আমরা এখানে একটু একটু খেয়াল করি যে আমরা এখানে যদি অন্তর বের করতে চাই, অন্তর যদি বের করতে চাই, এখানে আসে কত 3, এখানে আসতেছে কত 5। এটার অন্তর তাহলে কি এ মাইনাস 8, এটার অন্তর তাহলে কি 24 মাইনাস এ। এবার আমরা এই দুইটার মধ্যে মূলত দেখব, এখানে 3 আছে, এখানে 5 আছে, 3-এর পরে 5, এরপরে সংখ্যাটা আমার কত হওয়ার কথা? যদি আমরা এটাকে যদি বিজোড় সংখ্যা চিন্তা করি, 3-এর পরে এখানে আসার কথা 7, পার্থক্যটা আর কি, এখানে পার্থক্যটা 7 আসার কথা। তাহলে পার্থক্যটা যদি আমি এখানে 7 চিন্তা করি, 8 যোগ 7 কত হয় 15। এন্ড এরপরের পার্থক্যটা তাহলে এইখানের পার্থক্যটা, এই দুইটার পার্থক্যটা তাহলে কত হওয়ার কথা? তাহলে 15 আর দেখো 3 5 7, তাহলে পার্থক্যটা পরে কত হওয়ার কথা? 9 হওয়ার কথা। এখন দেখো তো 9 আর 15 যোগ করো তো, 9 15 কত 24। তার মানে এবার খেয়াল করো যে 24 থেকে যদি তুমি এই সংখ্যাটা হলো আমার, তাহলে এ আমরা পেয়ে গেলাম কত 15। 24 থেকে 15 বাদ দিলে 9, একটা বিজোড় সংখ্যা। তারপরে দেখো 15 থেকে যদি 8 বাদ দিই তাহলে আসতেছে কত 7। আবার এই 8 থেকে 3 বাদ দিলাম 5, 3 থেকে 0 বাদ দিলে 3। অর্থাৎ ক্রমটা হলো, ধারাটা হলো কি এখানে পার্থক্যের ধারা বা অন্তরের যে ধারাটা, এটা কি 3 5 7 3 5 7 9, অর্থাৎ এখানে কিন্তু বিজোড় সংখ্যাগুলা। তুমি তাহলে আমাদের এইখানে এই বিজোড় সংখ্যার এইটা যোগ করার পরে আমরা সংখ্যাটা কত পেলাম? 15। তাহলে এ সমান কত আসলো? 15। তুমি আবারও চিন্তা করো, আমি আবারও কথা বলছি, এটা তোমাদের বুঝতে হয়তো যদি একটু প্রবলেম হলে হতেও পারে, যে এখানে যেহেতু দুইটা পার্থক্য হলো 3 আর 5, যদি আমরা বিজোড় সংখ্যা বিবেচনা করি, এখন দেখো এখানে যে কোনো শর্তই প্রযোজ্য হতে পারে, তো আমাদেরকে সবগুলা পসিবিলিটি ধরে আগাইতে হবে। তো আমাদের লাগ ভালো যে এখানে আসলে সহজ একটা ধারা দিয়েছে যে 3 5, তারপরে ধারা 7, তারপরে 9। তাহলে দেখো এই 0 আর 3 যোগ করলে 3 হয়েছে, 3 আর 5 হলো 8 হয়েছে, তাহলে 8 আর 7 যোগ করলে হলো 15, আর 15 আর 9 যোগ করলে কত হলো 24। তার মানে আমার ধারাটা মিলে গেছে, অর্থাৎ ধারাটা হলো একটা বিজোড় সংখ্যার ধারা 3 5 7 9। তাহলে এ সমান তাহলে কত হলো? 15। তোমরা কি বুঝতে পেরেছো? ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষায় সবচেয়ে ট্রিকি বা কঠিন যে বিষয়গুলা সাধারণত বিবেচনা করা হয় তার মধ্যে বুদ্ধিমত্তা বিষয়ক অঙ্কগুলা একটু কঠিন চিন্তা করা হয়। যদি তোমরা টেকনিক সহকারে যদি তোমরা শেখো তাহলে যে কোনো ধারার তোমাদের পক্ষে বের করা সম্ভব, বুদ্ধিমত্তা বের করা সম্ভব। আমার স্টুডেন্টরা বিগত ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষায়, বিগত 2020, 21, 22, 23, 24, 25 সালে ভর্তি পরীক্ষায় আমার যে স্টুডেন্টগুলি রয়েছে তারা বুদ্ধিমত্তায় ফুল মার্ক পেয়েছিল, এ কারণেই তারা ম্যাক্সিমামই চান্স পেয়েছে। ঠিক আছে, সবাই ভালো থাকো। যদি তোমাদের কোনো প্রবলেম থাকে আমাকে পার্সোনালি নক করলে আমি সেটা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। যদি তোমাদের আজকের এই ভিডিওটি, আজকের এই ক্লাসটি যদি ভালো লেগে থাকে তাহলে ভালোবাসা দিয়ে ভালোবেসে আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক আইডির সাথে যুক্ত থাকলে খুশি হব। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।